আসসালামু আলাইকুম, বন্ধুর বাড়িতে আসলাম। এটা হচ্ছে প্রফেসরের বাড়ি। এখন আরেকটা বাড়িতে যাচ্ছি। এটা বন্ধুর ভাইয়ের পাওয়ার টিলার। গ্রামের ভিতরে তো সুন্দর একটা বাসা আছে, তো ওই বাসাটা সবার সাথে শেয়ার করি। আমি প্রায় সময় বাসার এই এলাকার কিছু টিকটক আর ফেসবুক আছে, প্রতিদিনই এই বাসায় আসে, এসে ভিডিও করে। বিশেষ করে ফেসবুক আর কিছু আছে, প্রতিদিন এই বাসার আপডেট পাই আমি। কিন্তু আজকে আমি নিজেই চলে আসলাম এই বাসায়। ফুল গাছটার নাম সঠিক জানি না, কিন্তু ফুল গাছটা সুন্দর। বাসার ভিতরে আমরা ওইদিকে পরে যাই, আগে এইদিকে দেখি।
উন্দরের বাচ্চা
টাইলস খোলামেলা জায়গা, বসা যায়।
এটা উঠবো কেমনে? উঠে জায়গা নাই তো।
কি এটা?
উন্দরের বাচ্চা,
আচ্ছা ঠিক আছে, ইঁদুরের বাচ্চা দেখতেছি পরে।
উন্দরের বাচ্চা না সিয়ারা, সিয়ারা মনে হয়, ঠিক না?
এটা হচ্ছে পদ্ম বাগান, লাল শাপলা যেটা বলা হয়, যেটা বাড়ির পিছন। আমি পদ্ম বাগান একদম লাস্টেতে চলে আসলাম। আচ্ছা ঠিক আছে, এখন এই দিক দিয়ে একটু দেখি। ওয়াও, এটা জি গাছ হোক, গাছটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাছ। আমি আর কোনোদিন এমন গাছ দেখি নাই। ও অনেক দালালো পাতা, সুবহানাল্লাহ। এই যে গাছটা, এটা কি গাছ আমি নাম জানি না, কারো জানা থাকলে আমাকে জানায়েন। সো বিউটিফুল, আল্লাহ সৃষ্টি। এটা কি এই গাছের ফল মনে হয় না, ধরে দেওয়া যাবো। বিসমিল্লাহ। ও চিরন চিরন, এই যে কলা গাছের মতন নাকি, যাই হোক বাগান। অনেক মাছ আছে অবশ্য, মাছগুলো এখন তখন ওই সাইডে যাইব, যে ওই সাইডে। ও এটা একটু দেখাই, এই যে এখন বাড়ির ওই সাইডে যাওয়া হইব। এই বাসাটা তো আমাদের কিশোরগঞ্জ হইতো, ঘুরেও আসা যেত না, কি সিকিউরিটি গার্ড থাকতো, কত কিছু থাকতো। বাসাটা অনেক ভালো সম্পদ, অনেক টাকাই লাগছে, কিন্তু কোনো সিকিউরিটি গার্ড নাই। গ্রামের ভিতরে গ্রামে যে কোনো মানুষ আসতে পারে। আমাদের কিশোরগঞ্জ অন্য যে জায়গায় হইতো মানে ঢুকার লাগিয়ে দিত না। যে উপরে যাওয়ার সিঁড়ি এটা, আচ্ছা উপর থেকে আইগে আগে এই যে ডাইরেক্ট পাতা পাতা যেটা হোক উপরে যাওয়া যাবে, কোনো কোনো বাধা নাই। এটা একটা ভালো বিষয়। এই যে উপরে চলে আসলাম, কোনো বাধা নাই। আর আমাদের এদিকে তিন হাজার একশো জব দেওয়া লাগবে। যে আইপিএস এর দামি ব্যাটারি, কৃষিকাজ করার জন্য যেগুলো যন্ত্রপাতিগুলো তো সুন্দর, বাগানের জন্য দামি আইপিএস, ছাদের উপরে না দামি গাছ, এটা বাসার পিছন দিক। আর এই যে ওই গাছটা প্রথম ভিডিও দেখেছিলাম। আচ্ছা ঠিক আছে, ওই দিক থেকে সামনাটা দেখি তো। ও আচ্ছা, একটা বিষয় যে সবসময় এই লাইটগুলো জ্বলে কীভাবে, যে আজকে জানলাম। এটা হচ্ছে সৌরবিদ্যুতের ওটা প্যানেলটা, আর এটার ভিতরে মনে ব্যাটারিটা থাকে, সারাদিন চার্জ হয়। এটা হচ্ছে যে লতা পাতা গাছগুলো, লতা পাতা গাছগুলো এদিক থেকে এই যে নিচ বানামছে। বাংলো বাড়িটা সুন্দরই। আমাদের কিশোরগঞ্জ মোল্লাপাড়া এদিকে কয়টা এমন বাসা বাড়ি আছে, কিন্তু ওগুলোতে টাইট সিকিউরিটি। আর এই যে ওই বাসাটার কোনো সিকিউরিটি নাই, এই বাসাটার কোনো সিকিউরিটি নাই। এই যে আবার নিচে চলে আসলাম, ফুল গাছ। কিন্তু বান্ধবী নিয়ে এলে অনেক ভালো লাগতো, বান্ধবী নিয়ে আসলে আরামসে বসে সময় কাটানো যাইত, কোনো বাধা নাই। এই দিকটা দেখে এটা কি গাছ, বিশাল বড় বাগানে মনে হয় এগুলাই বেশিরভাগ গাছ টাছ লাগা। এই যে একটা ফুল গাছ, এই যে একটা ফুল গাছ, কোনো একজনে বলছিল যে তুমি প্রজাপতির পিছনে না দৌড়ে প্রজাপতি ধরতে পারবে না, কিন্তু তুমি ফুল গাছ লাগাও, হাজারো প্রজাপতি তোমার বাগানে আসবে। এটার বাস্তব প্রমাণ এই যে প্রজাপতিগুলো।